সাত আট নয় দশটা, এই দশটা বীজ বীজে পঞ্চাশ টাকা, মানে পার পিস বীজ পড়ছে দশ টাকা করে। তো পেরামন ফাতটা এটা একটা এসিআই ইস্পাহানি কোম্পানির একটা তাবিজ। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো লাউয়ের জালিগুলা, লাউয়ের জালিগুলা কি কারণে নষ্ট হয় সেইটা অবশ্যই এই ভিডিও থাকবে। আর মিষ্টি কুমড়ার চারা কিভাবে রোপণ করবেন সেটাও এই ভিডিও থাকবে। ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন দর্শক। এই বীজটাকে, এটা একটা পুরো প্যাকেট, এটা হচ্ছে হাইব্রিড মিষ্টি কুমড়া Ultima plus, Ultima plus black stone, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। এটা প্যাকেটটাকে ছেড়বো, ছেঁড়ার পরে এই বীজটাকে রোদে শুকাই দিব। শুকাই দেওয়ার পরে এই জায়গাটা মাটিটা অবশ্য শোধন করা আছে, সব কিছু মাটি। তো আজকে রোপণ করব। সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট রোদে দিবেন, যেহেতু প্যাকেটের ভিতরে থাকে। মাত্র দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এই দশটা বীজ বীজে পঞ্চাশ টাকা, মানে পার পিস বীজ পড়ছে দশ টাকা করে। দশ থেকে পনেরো মিনিট অবশ্য রোদে রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। জায়গায় স্পেস বড় করে দিয়েছি, ছয়টা বীজ আছে, ছয়টা বীজে অবশ্য রোপণ করব। আর এইরকম বিকাল টাইমে আপনারা রোপণ করতে পারেন, বিকাল টাইমে বেস্ট। পার পিস লাউয়ের বীজ পড়ছে দশ টাকা পিস। বিসমিল্লাহ আল্লাহ। লাউয়ের বীজটা তো কুমড়ার বীজ, এটা ব্ল্যাক জাতের। সব কটাই দেব।
মাঝখানে তো দিতেই পারলাম না, দেখা যাক গাদাক। অবশ্যই এটা পুরাটাই ভরে দেবে। এখানে এসে ছয়টা বীজ করছি, তার মধ্যে তিনটে গাদাইছে। আর এটা হচ্ছে ছত্রাক এমিস্টার টপ। অবশ্যই গাছের বয়স যখন দুই, গাছের বয়স বলতে দুই পাতা যখন হবে তখন অবশ্যই স্প্রে করবেন। কারণ আমরা এই গ্রুপের এই জন্য সমস্যাটা হচ্ছে। দর্শক, এটা অবশ্য সকালবেলা, সকালবেলা অবশ্য জানলার ভিতরে আসলাম। সকালবেলা দেখি কতগুলো মাছি জমছে, অনেকগুলো দেখা যাচ্ছে ভিতরে। এগুলো কি ভিতরে মারা যায়? হ্যাঁ, মারা গেছে, মারা গেছে, ওই যে নিচে মারা গেছে, অনেকগুলো পড়ে রয়েছে। তো পেরামন ফাঁদটা এটা একটা এসিআই ইস্পাহানি কোম্পানির এটা তাবিজ, ইস্পাহানি কোম্পানির তাবিজ। আর এটা বক্স, এই বক্সটা আপনারা চাইলে অবশ্য বানাইতে পারবেন। আমার এরকম যখন দোকান ব্যবসা করছিলাম তখন এরকম ডিব্বা ছিল প্রাণ কোম্পানির, সুন্দর সুন্দর ডিব্বা। এগুলো দিয়ে অবশ্য তৈরি করা যায়, আমি অবশ্য তৈরি করতে পারবো। আর এই যে মাইক সিস্টেমটা, এই মাইকটা অবশ্য লাগবে। মাইকটা একটা বাঁশি, একটা বাঁশির যদি কিনতে পারতাম, বাঁশির এরকম এরকম মাইক কিনলে তাহলে ওই ডিব্বাটা, এই ডিব্বাটা পুরোটাই আমার কাছে আছে। আচ্ছা থাক, এটা বানার দরকার নাই, আপনারা চাইলে অবশ্য নিজেরাই বানাইতে পারেন, আমার যেটা ধারণা। আর আমি অবশ্য কিনে আনছি ডিব্বা একটা নিচে পঞ্চাশ টাকা, দুইটা নিচে একশো টাকা, তার সাথে সাথে তাবিজ, তাবিজ দুইটা নিছি ষাট টাকা, এই একশো ষাট টাকা। একশো ষাট টাকায় আপনারা দুইটা বক্স পাবেন, দুইটা তাবিজ পাবেন। তো অবশ্যই আমরা মিষ্টি কুমড়া এবং লাউ এই গাছগুলার, জাংলা জাতীয় গাছগুলার আপনারা এই ফেরামন ফাঁদটা ব্যবহার করতে পারেন। আমি আমার আর একটা ফাঁদ আছে, সেটা অবশ্য দেখাবো। আর দেখতে পাচ্ছেন লাউ কিন্তু জাংলায় আস্তে আস্তে ভরে গেছে, লাউ জাংলায় ভরে গেছে, অনেক লাউ হয়েছে আলহামদুলিল্লাহ। জাংলাও কিন্তু অনেক জালি ধরছে এবং ফুল ফল দুটাই চলে আসছে।
দর্শক, এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, সেটা হচ্ছে কিছু সংখ্যক লাউ জালি থাকা অবস্থায় জালি থাকা অবস্থায় নষ্ট হয়ে যায়। এই নষ্ট হওয়ার কারণটা অবশ্য কি, এটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ থাকবে এই ভিডিওতে। ইনশাল্লাহ ভিডিওটা অবশ্য টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই যে একটা লাউ, এটা কিন্তু জালি থাকা অবস্থায় মারা গেছে। এটা অবশ্য আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে মূলত দেখব এটার ভিতরে কোনো কীড়া জমছে কিনা, মানে যে মাছিগুলো দেখাইলাম সেই মাছিগুলোর বাচ্চা এখানে ফুটছে কিনা, বা কীড়া, এগুলো পিঁড়া বলে ছোট ছোট, না এটার মধ্যে ফুটে নাই, কোনো বাচ্চা নাই, এটার মধ্যে কোনো বাচ্চা নাই, মানে কীড়া জন্মে নাই। তার মানে এটা মাছির আক্রমণে এটা নষ্ট হয় নাই। এটা দুইটা কারণে নষ্ট হইতে পারে, সেটা হচ্ছে একটা ছত্রাক, আর দ্বিতীয়টা কারণ হচ্ছে পরাগায়ন। এই পরাগায়নটা ঠিকমতো হয় নাই, এই কারণে নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে গেছে। আমি যদি আরো দেখানোর চেষ্টা করি। আর এইরকম পুরানা পাতা যদি আপনাদের হয় থাকে লাউ গাছে, এই যে পেকে গেছে, এটা পুরোপুরি ছত্রাকের আক্রমণ। এগুলো কেটে ফেলে দিবেন, এগুলো রাখবেন না। যেগুলো পুরানা পাতা এগুলো অবশ্য কেটে ফেলে দিবেন এগুলো। আমি আর একটা লাউয়ের জালি, আমাদের গ্রামের ভাষায় জালি বলা হয়, সেটা অবশ্য দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটা পাইছি, এই যে আরেকটা আরেকটা পাইছি। সবচেয়ে মূলত এখানে কাটবেন, কাটার পর অংশ দেখবেন যে আসলে কীড়া বাড়ায় কিনা। যদি কীড়া বাড়ায় তাহলে অবশ্যই এই যে এই ধরনের মাছি যাতে আপনারা আছে বাগানে বা জাংলায়, এই যে দেখতে পাচ্ছেন এটা ডিব্বা কিন্তু ভরে গেছে মাছি দিয়ে, অনেক মাছি। কিছু সংখ্যক অবশ্য মাছি মরে গেছে, পড়ে গেছে। এই এরকম মাছি যাদের আক্রমণ করে এই ছোট ছোট লাউগুলা, এই ছোট ছোট লাউগুলার ভিতরে কীড়া আসে, মানে ভিতরে পোকা জন্ম তৈরি হয়। এটা অবশ্য আমার এই লাউটায় মাছির আক্রমণ করে নাই, এটা দুইটা আক্রমণ করছে, সেটা হচ্ছে একটা, এক নম্বর হচ্ছে পরাগায়ন ঠিকমতো হয় নাই, আর দ্বিতীয় হচ্ছে ছত্রাক। অবশ্যই ছত্রাকের রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড ব্যবহার করবেন ছত্রাকের পার লিটারে দেড় গ্রাম পরিমাণ, পার লিটারে দেড় গ্রাম পরিমাণ অবশ্য ছত্রাক ইউজ করবেন রিডোমিল গোল্ড, তাহলে অবশ্য এই জিনিসটা সমাধান হবে। আর যদি মাছির আক্রমণ হয় অবশ্যই ফেরামন ফাঁদগুলো ব্যবহার করবেন। ফেরামন ফাঁদগুলো ব্যবহার করলে অবশ্য মাছি আটকা পড়বে আর লাউ এবং কুমড়ার কোনো ফসলের ক্ষতি করবে না। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।